অথ শ্রী বগলামুখী কবচম। শ্রী ভৈরবী উবাচ। শ্রুতা চ বগলা পূজা স্তোত্রঞ্চাপি মহেশ্বর ইদানীं শ্রোতুমিচ্ছামি কবচं মে বদঃ প্রভ। বৈরীনাশোকরं দিব্যं সর্বাশুভো বিনাশকं শুভদं স্মরণাৎ পুণ্যं ত্রাহি মা দুঃখ সংকটাৎ। শ্রীভৈরবোবাচ। কবচं শ্রীণু বক্ষ্যামি ভৈরবী প্রাণবল্লভে পঠিত্বা ধারয়িত্বা চ ত্রৈলোক্য বিজয়ী ভবে। বিনিয়োগ। অস্য শ্রীবগলামুখী কবচস্য নারদ ঋষিঃ অনুষ্ঠুপ ছন্দাः শ্রীবগলামুখী দেবতা লং হং শক্তিः গং কীলকं পুরুষার্থ চতুষ্টায় সিদ্ধার্থ জপে বিনিয়োগাः। ॐ শিরো মে বগলা পাতু হ্লীं ইত্যক্ষরী পরা। ॐ ह्लीं ॐ मे ললাটঞ্চ বগলা বৈরিনাশিনী। গদাহস্তা সদা পাতু মুখं মে মোক্ষদায়িনী। বৈরী জিহ্বাধরা পাতু কণ্ঠं মে বগলামুখী। উদরं নাভিদেশঞ্চ পাতু নেত্রं পরাৎপরা। পরাৎপরোতরা পাতু গচ্ছং মম সুরেশ্বরী। হস্তৌ চৈব তথা পাদৌ পার্বতী পরিপাতু মে। বিবাদে বিষমে ঘোরে সংগ্রামে রিপুসংকুলে। পীতাম্বরো ধরা পাতু সর্বাঙ্গে শিবনর্তকী। শ্রীবিদ্যা সমরে পাতু মাতঙ্গী ত্বরিতা শিবা। পাতু পুত্রো সুতাংশ্চৈব কলত্রं কালিকা মম। পাতু নিত্যা মাতরं মে পিতরं শূলিনী সদা। ইদं হি বগলাদিব্যাः কবচं মন্মুখোদিतं। পঠনাদ্ধারণাত্তস্য পূজনাদ্ বাঞ্ছিतं লভেत्। ইদं কবচम् অজ্ঞাত্ব্যাজো জপেন বগলামুখীं। পিবন্তি শনিतं তস্য যগিন্যাः প্রাপ্য সাদরम्। বশ্যে বা আকর্ষণে চৈব মারণে মোহনে তথা। মহাভয়ে বিপত্তৌ চ পঠেদ্বা পাঠবেত্যুয়া। তস্য সর্বার্থ সিদ্ধিঃ সাধভক্তিযুক্তস্য পার্বতী। ইতি শ্রীরুদ্রয়ামলে শ্রীবগলামুখী কবচম সমাপ্তম।
প্রিয় দর্শক বন্ধু, এখন আমি আপনাদেরকে জানাবো যে এই অতি শক্তিশালী অতি গুহ্য কবচ মন্ত্র পাঠের বা ধারণের ফলাফল কী।
আমরা সকলেই জানি যে অষ্টম মহাবিদ্যার দেবী দেবী বগলামুখী। শত্রু বিনাশ, মামলা মোকদ্দমায় জয়লাভ, দাম্পত্য সমস্যা, ঋণ মুক্তি, জমি বাড়ি সংক্রান্ত সমস্যার সমাধান, কুণ্ডলিতে মঙ্গল গ্রহের দোষ খণ্ডন, ব্যবসায় প্রতিযোগীদের থেকে এগিয়ে যাওয়ার জন্য, এছাড়াও প্রেমজ জীবনে কাঙ্ক্ষিত ভালোবাসাকে পাওয়ার জন্য ভক্তরা এই দেবী বগলামুখীর কবচ ধারণ করেন। এই কবচ মন্ত্র নিত্য পাঠ করেন। যারা এই কবচ ধারণ করে আছেন তারা এই কবচ মন্ত্র নিত্য পাঠে বা শ্রবণে এই কবচের শক্তি কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যায়। আর যারা এই কবচ এখনও ধারণ করে উঠতে পারেননি তারাও এই কবচ মন্ত্র নিত্য শ্রবণ করলে পূর্বে বর্ণিত সেই সমস্যাগুলো থেকে মুক্তি লাভ পেতে পারেন। এই কবচ পাঠ করলে ভক্তের জীবনের সমস্ত বাধা দূর হয়ে যায়, শত্রুদের ধ্বংসের পাশাপাশি অশুভ শক্তিরও বিনাশ হয়। এটা বিশ্বাস করা হয় যে মা বগলামুখীর আরাধনা করে এই কবচ ধারণ করলে এটি আপনার জন্য একটা রক্ষা কবচের মতন কাজ করবে। এই শক্তিশালী কবচ মন্ত্র যে কোনো শুক্লপক্ষের মঙ্গলবার দিন স্নান করে হলুদ বস্ত্র পরিধান করে হলুদ তিলক বা টিপ লাগিয়ে ধূপ দীপ জ্বালিয়ে উত্তর বা পূর্ব দিকে মুখ করে পাঠ করা শুরু করুন। এই কবচ মন্ত্র শ্রবণ করলেও ফল মেলে। তাই যখন শুনবেন তখন টানা নবার এই কবচ মন্ত্র শুনবেন, দেখবেন এতে খুবই শুভ ফল পাবেন। এতে মা বগলামুখী দেবীর আশীর্বাদে আপনাদের জীবনে সৌভাগ্য নিয়ে আসবেই আসবে। ব্যবসা এবং দোকানে অর্থ সংক্রান্ত সমস্যার জন্য মা বগলামুখীর এই কবচ খুবই উপকারী। এই বগলামুখী কবচ জীবন থেকে নেতিবাচক শক্তিকে দূরে নিয়ে যায়। কবচ অশুভ আত্মার খারাপ প্রভাবও দূর করে। এই কবচ বাড়িতে বা কর্মক্ষেত্রে বা ব্যবসার স্থানে একটা ইতিবাচক পরিবেশ তৈরি করে। এই কবচ আপনাকে ব্যবসা বা পেশায় চূড়ান্ত সফলতা পেতে সাহায্য করবে। প্রেমে কাঙ্ক্ষিত ভালোবাসা পেতেও এই কবচ দুর্দান্ত সফলতা লাভ করতে আপনাকে সাহায্য করবে।